অধিক ক্ষমতা মানুষকে অধিক দুর্নীতিপরায়ণ করে তোলে। বিএনপি 13 জন এমপি ঋণ খেলাপিতে আপনি ৫৮৮৭ কোটি টাকা পেলেন। তার মানে যারা ক্ষমতা আসার আগে এত হাজার কোটি টাকা মেরে দিয়েছে। আমরা মর্নিং শোতে আপনি যখন সকাল দেখলে আপনি বুঝতে পারবেন দিনটা কেমন যাবে। আপনি যখন আমরা নির্বাচন কমিশনার সানাউল্লাহ সাহেব মুখ থেকে আমি শুনি যে তিনি বলেন যে আমি খুব এই ঋণ খেলাপিকে খুব কষ্টে মেনে নিয়ে তাদেরকে আমি বৈধতা দিয়েছি, এটি যখন বলে তখন আর আমাদের নির্বাচন কমিশনের যে মেরুদণ্ড নেই এটি কিন্তু প্রমাণিত হয়। আমাদের সমাজে বলে মাইট is right, মানে জোর যার মুল্লুক তার, মানে শক্তের ভক্ত নরমের জম। নির্বাচন কমিশন অলরেডি মানে শক্তের ভক্ত হয়ে গেছে। আপনি দেখেন ঋণ খেলাপি প্রায় 13 জন এমপির ৫৮৮৭ কোটি টাকা ঋণ খেলাপি, 13 জন এমপি, যে 13 জন এমপি গত 17-18 বছর ক্ষমতায় ছিল না, যারা ক্ষমতায় এখনো আসেননি এমন 13 জনের যদি ৫৮৮৭ কোটি টাকা তাদের ঋণ খেলাপি হয়, এই ব্যক্তিগুলা যদি ক্ষমতায় যায়, তাহলে আপনি ঋণ খেলাপি করেছেন, আপনি দেখেছেন জামাতের কয়জনকে আপনি ঋণ খেলাপিতে পেয়েছেন, আর বিএনপি 13 জন এমপি ঋণ খেলাপিতে আপনি ৫৮৮৭ কোটি টাকা পেলেন।
না, আমি যদি একটু একটা কথা বলবো,
তার মানে যারা ক্ষমতা আসার আগে এত হাজার কোটি টাকা মেরে দিয়েছে। আমরা এতদিন 17-18 বছর আওয়ামী লীগ ফেসিজমে যারা ছিল তাদেরকে হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে গিয়েছে। আজকে ব্যাংকগুলোতে জানো দিন একটা ক্লায়েন্ট আমার কাছে আসছে, বলছে আমার টাকা, ব্যাংক আমাকে টাকা দিচ্ছে না, টাকা নেই। কেন টাকা নেই? থাকবে কিভাবে? এতদিন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন নিয়ে গিয়েছে এবং আওয়ামী লীগের সাথে সাথে আমরা তো হলফনামার মাধ্যমে জানতে পারলাম বিএনপির লোকজনও সেম ভাবে হাজার হাজার কোটি টাকা জনগণের আত্মসাৎ করেছে।
তারা চুরি করে নিয়ে গেছে।
তাহলে এই এমপিগুলো যদি এখন এদেরকে যদি আপনি এমপি বানান, তাহলে এরা ক্ষমতা আসলে বলে যে all power is corrupt, absolute power is corrupt absolutely. অধিক ক্ষমতা মানুষকে অধিক দুর্নীতিপরায়ণ করে তোলে। এরা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের এর আগে 17-18 বছর আওয়ামী লীগ যে রেকর্ড করেছে তার চেয়ে রেকর্ড ভঙ্গ হবে, সে রেকর্ডকে তারা ছাড়িয়ে যাবে এরা। কিন্তু এরপরেও এই সকল আইনকে আমরা তোয়াক্কা না করে নির্বাচন কমিশন তাদেরকে বৈধতা দিয়েছেন। ওই আমাদের সেনাপ্রধান বলেছিল না যে বুকের মধ্যে পাথর নিয়ে আমি ইউনূস সাহেবকে মেনে নিলাম, তাদের অবস্থা এটা যে বুকের মধ্যে পাথর নিয়ে ঋণ খেলাপিকে মেনে নিলাম। কেন? আসলাম সাহেব 17,000 কোটি টাকা ওনার, 1700 কোটি টাকা ওনার ঋণ খেলাপি, ওনাকে শুনানির সময় আমি ছিলাম, সেই শুনানির সময় নির্বাচন কমিশন বললেন টাকাটা দিয়ে দিন। কি মানে আমরা অবাক হয়ে গেলাম, উনি শুনানির সময় বলে টাকাটা দিয়ে দিন, মানে যে 1700 কোটি টাকা মানে 5 টাকা 10 টাকার বিষয়, আপনি দিয়ে দিন, তারপর আপনাকে বৈধ করছি। তাহলে সেই নির্বাচন কমিশনের আপনার কাছে মনে হয় সেই নির্বাচন কমিশনের কোনো মেরুদণ্ড আছে?